নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে রুই মাছ আর মাথা দিয়ে বড় করে একটা সবজির ঝোল বানাবো, যেটা আমাদের প্রতিদিন রান্নাবান্নায় হয়ে থাকে কম বেশি। এই রুই মাছের ঝোল বানানোর জন্য বেশ কিছু রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি পাঁচ সাত মিনিট আগে। আর লাগবে কিছু সবজি। সবজির মধ্যে ফুলকপি, আলু, টমেটো। এই ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে ভালো করে ধুয়ে সঙ্গে সঙ্গে জল থেকে তুলে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার আগে মাছগুলি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো নুন হলুদ মাখানো ছেড়ে দিচ্ছি। এই মাছগুলো দুবারে ভেজে নেবো, একটু হালকা লাল করে। মাছগুলো দু পিটি খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এইভাবে বাকি মাছগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি। মাছের মাথা সমেত মাছগুলো ভালো করে এইভাবে ভেজে নিয়েছি। এবার আলু আর ফুলকপিটা ভেজে নিতে হবে। কড়াইতে এই সময় তেল লাগলে অ্যাড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আলু, দেব নুন আর হলুদ। ফুলকপিটা একসাথেই ভাজবো। নুন হলুদ দেওয়ার পর ফুলকপি দেব। দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু হলুদ পাউডার, একটু তেলের সাথে মিক্স করে দিয়ে দিতে হবে ফুলকপিগুলো, ভাপানো ফুলকপি। এখানে একটা ছোট ফুলকপি, একটাই বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, সেটাই ভাজছি।
এভাবে একটু তেলে নাড়াচাড়া করে ফুলকপি আলু ভেজে নিতে হবে। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলু আর ফুলকপি ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে একটু ফোড়ন দিতে হবে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর দুটো ছোট তেজপাতা। ফোড়নটাকে আগে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে সামান্য একটু রসুন বাটা, এতে ঝোলের টেস্টটা বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে তেলের মধ্যে মিক্স করে দেবো। মিক্স করার পর দিয়ে দেবো ছোট্ট একটা পেঁয়াজ বেটে নিয়েছি, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। বাকি মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম। এরপর একে একে সব মশলা দেব। খুব সামান্য মশলা ইউজ করব। এই ছোট্ট চামচে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, ঝালের টেস্ট অনুযায়ী এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এরপর দেব টেস্ট অনুযায়ী নুন। মাছ ভাজা, আলু ভাজা, ফুলকপিতে নুন দেওয়া ছিল, এই বুঝে নুনটা দিতে হবে। হলুদ পাউডার, খুব সামান্য একটু, এই ছোট্ট চামচে এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, দেবো কেটে রাখা টমেটো। এবার একটু কষিয়ে নেব। আর কষাতে কষাতে সামান্য একটু রেড চিলি পাউডার ইউজ করব, খুব সামান্য।
একটু কষানো হয়ে গেলে সমস্ত মশলা দিয়ে দেবো ভেজে রাখা আলু। ফুলকপি এখন দেবো না, যেহেতু ভাপানো, ভালো করে ভাজা আছে, একদম পরে দেবো। একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। জলটা বুঝে দিতে হবে। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে সামান্য একটু ধনে পাতা, যাতে ঝোলের মধ্যে ধনে পাতা ফ্লেভারটা এসে যায়। এখন অল্প দিলাম, বাকিটা পরে দেবো নামানোর আগে। ফুটতে ফুটতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আর দেবো ভেজে রাখা ফুলকপি। একসাথে আরও দু মিনিট হতে দেবো। ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেবো খুব সামান্য একটু গরম মশলা পাউডার, একটু ছড়িয়ে দিলাম। দেবো বাকি ধনে পাতা কুচি। ব্যাস, আমি গ্যাস অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল হালকা রুই মাছের ঝোল। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে বানিয়ে লাঞ্চ ডিনারে সার্ভ করে ফেলুন, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.